ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী চলতি ৩১ আগস্ট ২০২৫-এর পরে প্রত্যেকের পেজ থেকে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে এইগুলা চলে যাবে। এক কথায় আপনার যাদের পেজে অ্যাড আছে, অ্যাড অন রিলস চালু আছে, এইগুলো সব কিছু চলে যাবে। তো এইখানে একটা প্রশ্ন থাকে যে এইগুলা চলে যাওয়ার পরে আসলে কি হবে? প্রত্যেকের একটা ক্রাইটেরিয়া আসবে, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, যার জন্য ফেসবুক থেকে নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে ইনভাইট করা হবে। এই কন্টেন্ট মনিটাইজেশন একটা প্যাকেজ, যেই প্যাকেজের ভিতরে আপনি যদি মাইডেও অ্যাড করেন তাও সেখান থেকে সেন্ট বা ডলার যোগ হবে। আপনি যদি একটা পোস্ট করেন সেখানেও যদি রিচ হয় সেখান থেকেও আপনি এক কথায় আপনার ডলার বা সেন্ট যোগ হবে। এখন আপনি long video, ad on reels প্রত্যেকে পাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন কারা পাচ্ছেন? যাদের অলরেডি মনিটাইজেশন অন আছে তারা তো এই মাসেই ইনভাইটের মাধ্যমে ফেসবুক থেকে পেয়ে যাবেন। দ্বিতীয়ত, যাদের চ্যানেলে কোনো কপিরাইট ইস্যু নাই, যারা নিজস্ব কন্টেন্ট তৈরি করেন, কোনো কিছু কপি করেন না, বিভিন্ন জায়গাতে এই যে আছে না যে গঠনমূলক কমেন্টস করছি, এর লাইভ শেয়ার করছি, আমাকে স্টার দেন, স্টার সেন্ডারদের বিভিন্ন বিজ্ঞাপন দিচ্ছি, ভাই এইগুলা করে কোনো কিছু হবে না। আপনি ইউনিক কিছু উপস্থাপন করেন, আপনার পেজে স্বচ্ছ এবং ভালো কোয়ালিটির যে কোনো কিছুতে ভিডিও দেন, সেটা অল্প মানুষ দেখুক, যেমন ভিউ হবে সেমন সেন্ড হবে। সেন্ড একটা সময় ডলারে রূপান্তরিত হয়, সবাই জানেন। তো এইখানে যে আপনার আগের মতো ৬,০০০ ওয়াচ টাইম থাকতে হবে, এই রকম ফলোয়ার হতে হবে, এইগুলা না। কন্টেন্ট মনিটাইজেশন স্বল্প সংখ্যক ফলোয়ার দিয়েও ফেসবুক দিয়ে থাকে, কিন্তু সেক্ষেত্রে আপনার এক কথায় কোয়ালিটিফুল হতে হবে। কোনো খ্যাত কারবারি কোনো কিছু করলে আসলে এইগুলা পাবেন না। তো বিভিন্ন ইঞ্জিনিয়াররা আছে ফেসবুকে, দেখবেন যে ফেসবুকে এই আপডেট জানাইছে, ওই আপডেট জানাইছে, আসলে এই আপডেটগুলা ফেসবুক নিজেও জানে না। ফেসবুকের যে গাইডলাইন আছে, ফেসবুকের যে অ্যাপস বা নিয়ম, সেইগুলা গেলে ইংলিশে যেগুলা থাকে, যারা ইংলিশ পড়তে পারেন না তারা বাংলা করে নিতে পারেন, এইগুলা বলে না। এইগুলা কিছু মানুষ আছে যারা ৬৫ লক্ষ ফলোয়ার, ১ লক্ষ ফলোয়ার, ১০,০০০, ২০,০০০ ফলোয়ার, এরা আসলে এইগুলা বিভিন্ন কথাবার্তা বলে ফলোয়ার ম্যানেজ করে। আসল কথা এরা একটা ডলারও ইনকাম করতে পারে না। এখন প্রশ্ন হলো যে ফলোয়ার বাড়লে ওদের কি লাভ নাই? হ্যাঁ, ওরা যদি কোনোভাবে কন্টেন্ট মনিটাইজেশন পায়, ফলোয়ার বাড়লে আপনার ভিউ বাড়বে, আর একটা যে কোনো কন্টেন্ট থেকে ভিউ বাড়লে তার আর্নিংটা ভালো হয়। আশা করি সবাই বুঝতে পারছেন। তো যাদের এই মাসে ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন ক্রাইটেরিয়া চলে যাবে বা কি হবে, অনেক কিছু আপডেট পাবেন, সেটা হচ্ছে নোটিফিকেশনের মাধ্যমে। অলরেডি যারা পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন তারা তো পেয়েছেন, যারা পান নাই বা যারা পুরনো পেজ আছে আমার মতো যে অ্যাড অন রিলস চালু আছে, ইন-স্ট্রিম অ্যাড চালু আছে, এগুলো সব চলে যাবে। যার পরে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা ক্রাইটেরিয়া বা একটা জিনিসই প্রত্যেকের পেজে থাকবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এইটা হচ্ছে ফেসবুকের একটা গাইডলাইন।
চাইলে আপনি গুগলে, ফেসবুকে, যে কোনো জায়গায় বা মেটাতে গেলে এই জিনিসটা দেখতে পারবেন যে এটা চলতি মাস ৩১ আগস্টের ভিতরে সম্পূর্ণ হবে।